ওরে বাবা, জাল ফেলবার সাথে সাথে এসে বড় ইলিশ মাছ উঠে আসবে এটা তো ভাবতে পারি। মাছটা কি চকচক করছে! মা লক্ষ্মী আমাদের উপর সদয় হয়েছেন বুঝি।
ওরে সালা, এই গোপাল বেটার ভাগ্যটা তো সবসময় এত ভালো থাকে কেন কে জানে। জাল ফেলবার সাথে সাথে ইয়া বড় ইলিশ মাছটা পেয়ে গেল। ইস, আগে ভাগে এসে যদি জালটা ফেলতাম।
যাই, তাড়াতাড়ি বাড়ি যাই। লতা মাছটা দেখলে ভীষণ খুশি হবে। লতাকে আজকে বলবো ইলিশ মাছের দু তিনটে পদ বানাতে।
গোপাল, এই মাছের জন্য তুই পস্তাবি। আজকে এই জালের জন্য তুই এত ভালো মাছ পেয়েছিস, এ, জালটাকে আমি নষ্ট করে দেবো।
নদী থেকে উঠে তাড়াতাড়ি পা চালাই। উফ, আমার যার তর সইছে না, কতক্ষণে গিয়ে লতাকে মাছটা আমি দেখাবো। এই দেখো লতা, তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি এমন নিয়ে এসেছো দেখাও দেখি তো।
তোমার জন্য নদী থেকে সকাল সকাল বড় সড়ো একটা ইলিশ মাছ এনেছি, দেখো।
ও মা, কত বড় ইলিশ মাছটা! আজ তো তাহলে জমিয়ে ভুড়ি ভোজ হবে।
আরে অনেক দিন ধরে ইলিশ মাছের পাতুরি খেতে ইচ্ছে করছে আজকে, মানে তাই ইলিশ মাছের পাতুরিটা বানাও না লতা।
আচ্ছা তুমি যাও স্নান করে আসো, আমি মাছটা কেটে কুটে রান্না বসাচ্ছি।
এ, কি ভালো গন্ধ ছেড়েছে গো, তোমার হাতের জাদু আছে বলতে হবে।
কি রে লতা, রাজভোগ রান্না করছিস বুঝি? এত ভালো গন্ধ বের হচ্ছে, পুরো গ্রাম ছেয়ে গেল। কার জন্য এত ভালো ভালো আয়োজন হচ্ছে শুনি? না গো বুড়িমা, কেউ আসবে না। আজ গোপাল নদী থেকে একটা বড় ইলিশ মাছ এনেছে, তাই আমায় বলল ইলিশ মাছের পাতুরি বানাতে। তাই তো একটু বসে যাও না, তুমিও ইলিশ মাছের পাতুরি খেয়ে যেও। তা বেশ বেশ, তোরা তো আবার বড় লোক মানুষ, আজ পাতুরি কাল চিংড়ি, তোদের তো চলতেই থাকে। আমাদের মতো গরিবদের মুখে কি আর ওইসব সুস্বাদু রান্না কখনো জুটেছে? তোমার এই এক একটা বাজে স্বভাব, যেই দেখেছো একটা ভালো কিছু রান্না করেছি টিপ্পনি কাটতে চলে এসেছো। প্রত্যেকটা দিন কোথায় এত সুস্বাদু খাবার খাওয়া হয় বলো তো? আজ গোপাল মাছটা পেয়েছে তাই রান্না করছি, না হলে তো সেই শাক সেদ্ধই খেতে হয়। কি হলো তোর? দুটো মাছ খাওয়াবি নাকি কথা শুনিয়েই বাড়ি পাঠিয়ে দিবি?
কিরে খগেন, তোকে কখন আসতে বলেছি? হ্যাঁ, এদিকে তো বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, তোর এখনো আসবার সময় হলো? হ্যাঁ।
আগে না মোড়ল মশাই, একটু কাজের ফাঁকে মানে ফেঁসে গেছিলাম, তাই আসতে একটু দেরি হলো।
সে তুমি কত মহৎ কাজ করো সেটা আমার জানা আছে। ঠিক আছে, ছাড়ো সব। আজকে গ্রামে কিছু হয়েছে?
এ, কি আর বলবো মোড়ল মশাই, গোপালের যা ভাগ্য, ওকে দেখলে আবার হিংসে হয়। এ, আগের দিন আমি নদীতে জাল ফেলছিলাম, কয়েকটা ছোট ছোট মাছ ছাড়া কিছু পাইনি, আর এদিকে গোপাল আজকে জাল ফেলতে ইয়া বড় একটা ইলিশ মাছ পেয়ে গেছি।
গ্রামে কি হয়েছে সেটা বল, ওসব শুনে লাভ নেই।
গোপালের জন্যই তো সব হয়েছে মোড়ল মশাই। ওই ইলিশ মাছ বাড়িতে এনে গোপাল ইলিশ মাছের পাতুরি বানিয়ে খেয়েছে, পুরো গ্রামে তার গন্ধ ছড়িয়ে পড়েছে।
কি বলছিস এসব? গরিব ছোট লোকেরা আবার ইলিশ মাছের পাতুরি রান্না করতে জানে নাকি? হ্যাঁ।
এই গোপালের বউ লতা রান্না করছিল, আমি তো মানে এও শুনেছি যে ওই রান্নার সুগন্ধ নাকি পুরো গ্রামে ভরে গেছে আর কি।
না না, আমি এই গ্রামের মোড়ল, আমার বাড়ির থেকেও ভালো রান্না অন্যের বাড়িতে হচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না।
আপনি বিশ্বাস করুন মোড়ল মশাই, গোপাল ভালো মানুষ সেজে থাকে, কিন্তু ও হচ্ছে বিরাট বজ্জাত। জেনে শুনে আপনাকে নিচু করবার জন্য এত সুস্বাদু রান্না করিয়েছে।
গোপালের এত বড় সাহস! হ্যাঁ, দাঁড়া, ওর ব্যবস্থা করছি। ওর ভালো মানুষই আমি বার করে দিচ্ছি। আচ্ছা শোন, এখন থেকে গোপালের পেছনে লাগবি, ঝগড়া করবি এবং একটা কথা বললে তুই চারটে কথা শুনিয়ে দিবি, ঠিক আছে? তারপর কেউ যদি কিছু বলে তাকে আমি দেখে নেবো, ঠিক আছে?
কি একটা গোপাল আসছে না? দাঁড়া, আজকে বেটা গোপাল ভালো রকমের কথা শোনাবো, চল তো দেখি।
আরে খগেনদা যে কোথায় যাচ্ছ বিকেলবেলায়?
আমি আর কোথায় যাবো, একটু বেরোলাম হাওয়া খেতে। তা তুই কোথায় যাচ্ছিস?
আমি তো এই নদীর পাড়ে যাচ্ছি, আ- আমার জালটা রাখা আছে সেটা নিতে।
ও, আমি ভাবলাম হয়তো বউয়ের হাতে মার খাওয়ার ভয়ে হয়তো বেরিয়েছিস।
আচ্ছা ঠিক আছে খগেনদা, আমি তাহলে গেলাম, না হলে নদীর পাড়ে যেতে সন্ধে হয়ে যাবে।
আরে শোন শোন, তোর সাথে একটু কথা আছে।
এ, কি কথা খগেনদা, তুমি কি কিছু বলবে?
তোরা তো সবার কাছে বলে বেড়াস তোরা নাকি গরিব, এদিকে আবার ভালো মন্দ খাচ্ছিস। কি ব্যাপার, এত টাকা পাচ্ছিস কোথায়? রাতে চুরি চামারি করতে বেরোস নাকি?
বড়লোক হতে আর কোথায় দেখলে খগেনদা, আগের দিন নদী থেকে মাছ পেয়েছিলাম, তাই ইলিশ মাছের পাতুরি করে খেয়েছি, এই আর কি।
তোরা সামনে এক পেছনে এক, হ্যাঁ, তোরা হচ্ছিস জাত বজ্জাত।
এখন আমাকে যেতে দাও, এখন অনেকটা রাস্তা যেতে হবে।
এই শোন গোপাল, তোকে একটা কথা বলি, ভালো হয়ে যা, চিটিংবাজি করিস না, মিথ্যে কথা বলে বেশি দিন চালানো যায় না, নাহলে তোর কপালে দুঃখ আছে।
খগেনদা যে গরিব মানুষের উপর এভাবে অত্যাচার করে, এর একটা ব্যবস্থা নিতে হবে।
কিরে গোপাল, বাড়ি আছিস?
গোপাল তো বাড়িতে নেই। কেন, কি দরকার আমায় বলো।
গোপালকে ভালো হয়ে যেতে বলো, আমার নামে বদনাম রটানো, হ্যাঁ ওর কিন্তু অবস্থা খারাপ করে দেবো বলে দিলাম।
কেন, কি করবে তুমি? অনেক দিন ধরে দেখছি আমাদের পেছনে লেগে আছো।
আমি তোদের পেছনে লেগে আছি? গোপালই তো আজকে বিকেলে লোকের কাছে বলে বেরিয়েছে আমি নাকি তোমাদের সাথে ঝগড়া করি।
হ্যাঁ করোই তো, পায়ে পা লাগিয়ে ঝগড়া করো সব সময়।
মুখ সামলে কথা বলো লতা, আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু কি করব আমি নিজেও জানি না।
তুমি তো শুধু গরিবদের ভয় দেখাতেই জানো, আর তো কিছু পারো না। তাছাড়া নিজের তো কোনো দম নেই, মোড়ল মশাইয়ের দমেই চলো।
কি, তোমাদের এত বড় সাহস, আমার নামে এমন কথা বলো?
সত্যিই তো বলেছি, ভুল কোনটা বলেছি?
তোমরা ভেবো না আমি একা, এক রাতের মধ্যে তোমাদের আমি খতম করে দিতে পারি, মনে রেখো।
সাহস থাকে তো সামনে এসে লড়ো, হুমকি দিয়ে কি হবে? তোমার দৌড় আমার জানা আছে।
লতা, বেশি বাড়াবাড়ি করে ফেললে এর ফল কিন্তু তোমাকে পেতেই হবে, বলে দিলাম আমি।
ঠিক আছে, তোমার যা করার করে নিও, যাও এখান থেকে, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
এই অপমানের বদলা আমি সুদে আসলে নিয়ে ছাড়বো, আর তোমাদের কি করে খতম করতে হয় সেটা আমিও দেখছি। লতা বৌদি বাড়িতে আছো নাকি?
আরে পলাশ যে, কেমন আছিস? আয় আয়, ভেতরে আয়।
গোপালদা কোথায়? গোপালদাকে তো দেখছি না।
গোপাল তো পাশের ঘরেই আছে, তুই বস, এক্ষুনি আসছে।
আরে পলাশ যে, বল কি দরকারে এসেছিস এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে?
আজকে দুপুরে খগেন যখন তোমাকে কথা শোনাচ্ছিল তখন আমি আড়াল থেকে সব শুনেছি। খগেন লোকটা একদম ভালো না।
হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, আজ সন্ধেবেলায় খগেন এসেছিল আমাদের বাড়ি, আমাদের শেষ করে দেওয়ার হুমকি দিয়ে গেছে।
সে কি বলছো, এসব আগে বলনি তো।
একদম খেয়াল ছিল না গো, পলাশ খগেনের কথা তুলতেই মনে আসলো, তাই তোমাকে বললাম কথাটা।
ওই জন্যই তো বলছি গোপালদা, খগেন মানুষটা ঠিক সুবিধের না, তোমরা একটু সাবধানে থেকো, কখন কি ক্ষতি করে বসে।
এই খগেনের জন্যই কি তাই বলে সারা জীবন ভয়ে ভয়ে থাকতে হবে?
না না, তা কেন, তোমরা একবার অবিনাশবাবুর সাথে কথা বলো, বুঝলে?
আচ্ছা দেখি গিয়ে বলবো মোড়ল মশাইকে, কিন্তু মোড়ল মশাই কি আমার কথা শুনবে?
আরে এখানে থেকে এত কিছু ভাবলে হবে? তুমি একবার গিয়ে বলেই দেখো না মোড়ল মশাইকে।
আচ্ছা তোমরা সবাই যখন বলছো একবার গিয়ে দেখবো কি বলে। হ্যাঁ।
এত বছর তো হয়ে গেল, এখনো রান্না শিখলি না? গরম তেলের মধ্যে কেউ কোনোদিন জল দেয়? আমি খেয়াল করিনি মা, ভুল করে ফেলেছি। তোমার এই ভুল তো আমার সংসার ছন্ন ছাড়া করে দেবে। টাকা ইনকাম করতে তো আর গায়ে লাগে না, তাই না? সেটা বলেছি আমি একবারও? ভুল করে জলটা দিয়ে ফেলেছি বললাম তো। তোমার দ্বারা কিছুই হয় না, শুধু অনিষ্ট করতে পারো। এমন চুপ করে দাঁড়িয়ে থাকলে কি সব হয়ে যাবে? একটা কথা জিজ্ঞেস করছি, তার তো উত্তর দিতে হয় নাকি? কিভাবে সংসার চলে? রান্না করতে জানো না, খাবার দিতে জানো না, জানোটা কি তুমি? আমি তো চেষ্টা করছি মা, সবকিছু গুছিয়ে চলার। তোমার এই চেষ্টা আর আর কতদিন চলবে শুনি? এভাবে চলতে থাকলে তো আমার সংসারটাই ভেসে যাবে। বিয়ে হয়েছে কত বছর হয়েছে, এখনো চেষ্টাই করে চলেছো। এই কথাটা বলতে একটু লজ্জা লাগে না তোমার? আজকের ভাতটা খেয়ে দেখবেন, খুব ভালো হয়েছে, কোনো সমস্যা হয়নি। তুমি কি ভেবেছো তোমার এই বাজে খাবার আমি খাবো? খেয়ে তারপরে শরীর খারাপ করবে, তুমি তো এটাই চাও। কাজ বাজ করার কায়দা দেখলেই গা জ্বলে যায়, একটা কাজ বললে করতে পারবে না। কি করতে হবে মা বলুন না, করে দিচ্ছি আমি। তোমার আর আমার কোনো কাজ করে উদ্ধার করতে হবে না, যাও নিজের কাজ করোগে যাও।
এ এ কি এ কি হলো তোমার নীলিমা? তুমি এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেল, কি কি হয়েছে? শরীর খারাপ করছে নাকি?
তুই কি কিছুই বুঝতে পারছিস না পলাশ? ওর গায়ে হাত দিয়ে দেখ, গা আগুনের মতো গরম হয়ে আছে মনে হয়। জ্বর এসেছে, জ্বরের জন্যই মাথা ঘুরে পড়ে গেছে।
তাহলে এখন কি করি? কোথায় যাব? কাকে ডাকবো?
হঠাৎ করেই তো কাজ করতে করতে পড়ে গেল, কিছুই তো বুঝতে পারছি না। জ্বর হলে আগের থেকে বলতে পারতো।
ঠিক আছে, যা হবার হয়ে গেছে, এখন কি করব সেটা ভাবো।
পলাশ, তোর বাবা কোথায়? এখনই ডাকতে হবে তাকে।
জানি না বাবা কোথায়। আমি এখন যাই, ডাক্তার ডাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ডাক্তারকে ডেকে নিয়ে আয়, আমি ততক্ষণ এদিকে দেখছি। আর শোন, তোর বাবাকে দেখলে ডেকে দিস।
আচ্ছা ঠিক আছে, তুমি নীলিমাকে চোখে চোখে রেখো, আমি তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আসছি। হ্যাঁ।
তুই আর কথা বাড়াস না, তাড়াতাড়ি যা, আমি এখানে আছি, বললাম তো কিছু হবে না।
এই দেখো মা, হরিপদ ডাক্তারকে নিয়ে এসেছি।
এত দেরি হলো কেন তোর ডাক্তার নিয়ে আসতে?
হরিপদ ডাক্তার তো পাশের গ্রামে গেছিল রোগী দেখতে, তাই দেরি হলো। কিন্তু নীলিমা কোথায়? তুমি যে বাইরে বসে আছো।
তোর বউয়ের জ্ঞান ফিরেছিল, তোর বউকে ধরে ঘরে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছি, এখন শুয়ে আছে সে।
ঠিক আছে চলুন ডাক্তারবাবু, নীলিমাকে আপনি একবার দেখুন। এ কি, এই মেয়ের তো গায়ে একদম রক্ত নেই, তা ওই জন্যই তো মাথা ঘুরে পড়ে গেছে, গায়ে বল নাই তো। এ কি বলছেন ডাক্তারবাবু, কিভাবে হলো এমন? আরে কিভাবে হলো সে আমি কি করে জানবো? ঠিকঠাক করে খাওয়া দাওয়া না করলে এমন হয়। হ্যাঁ, আর তাছাড়া এটাকে অবহেলা করলে কিন্তু বিপরীত কিছু হয়ে যেতে পারে।
আমি তো সারাদিনই বলি খাওয়া দাওয়া ঠিকঠাক করে করতে, কিন্তু কে কার কথা শোনে? সব সময় খালি নিজের জেদের ওপরেই চলে।
ঠিক আছে, তুমি আবার একটু শান্ত হয়ে বসো তো, সারাদিন এত খিটমিট আমার ভালো লাগে না।
ঠিক আছে, নীলিমাকে আমরা কদিনের জন্য আমাদের বাড়িতে নিয়ে গিয়ে রাখছি, তুমি কি বলো?
তুমি যেটা ভালো করে বুঝবে করো, আমাকে বলবার কি আছে?
কেন, আমাদের বাড়ি কি আদর যত্নের অভাব আছে নাকি যে তোদের বাড়ি নিয়ে যেতে হবে? না না, তেমন কিছু না বুড়িমা, আমাদের বাড়িতে কদিন থাকলে একটু সুস্থ হলে আবার দিয়ে যাব। সেই এখন তো আমার বয়স হয়ে গেছে, আমার কথা তো কেউ শুনবে না। ঠিক আছে, পলাশ আছে, ওর সাথে কথা বলে দেখ ও কি বলে।
সন্ধেবেলা অন্ধকার আছে, একটু দেখে চলো।
হ্যাঁ হ্যাঁ, নীলিমাকে খাটের উপর বসাও। এ, শোনো নীলিমা, মন খারাপ করে থাকতে হবে না। তুমি সব সময় জানবে যে আমরা তোমার আপনজন। যা হবার হয়ে গেছে, এখন কিছুদিন তুমি আমাদের এখানেই থেকো, কেমন?
এমনি মেয়েটার শরীর খারাপ, তুমি আর কথা বলো না তো। এই নীলিমা, তোমার কি খিদে পেয়েছে নাকি গো? হ্যাঁ বৌদি, একটু খিদে পেয়েছে। আচ্ছা, তবে আমি খাবারটা গরম করে নিয়ে আসছি, তুমি একটু বসো।
আজকে তোর বৌদি ইলিশ মাছের পাতুরি রান্না করেছে, গরম ভাতের সাথে খেলে দেখবি তোর শরীর একদম ঠিক হয়ে যাবে।
এই নে নীলিমা, খেয়ে নে গরম ভাত আর ইলিশ মাছের পাতুরি। আহ, কি সুন্দর খেতে! এত সুস্বাদু খাবার আমি কতদিন খাইনি গো বৌদি। ঠিক আছে, এত কথা বলতে হবে না, তুমি তাড়াতাড়ি খাও তো। আমার জন্য তোমাদের আবার কত সমস্যা হয়ে গেল লতা বৌদি। তোর সমস্যা কিসের? তুই আমার বোনের মতো, আমার কোনো অসুবিধা নেই। তুমি এখানে থাকলে আমার বরঞ্চ ভালোই লাগবে।
হ্যাঁ, সেই দরদ করে নীলিমাকে এখানে নিয়ে এসেছে। এখন সারা রাত আমার ওই বাইরের উঠানে কাটাতে হবে। আহ, আর কি, লতারও কাণ্ডজ্ঞান বলিহারি।
নীলিমা, তুমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, দেখবে কালকের মধ্যেই তুমি ভালো হয়ে গেছো। ঠিক বলেছিলে বৌদি, আস্তে আস্তে একটু বল পাচ্ছি শরীরে। <laughs> ওরে, আমার কথা শুনলে লাভ বই কি লোকসান হবে না।
এ কি খগেন দাদা, তুমি এত রাতে আমাদের বাড়িতে এসেছো? কি হয়েছে, আমাদের পেছনে লাগতে এসেছো বুঝি?
তোর পেছনে লাগতে আমার বয়ে গেছে, আমি ওসব ছোট লোকেদের মুখ লাগি না, বুঝলি?
তা কি করতে এসেছো তুমি?
হ্যাঁ, তোর বাড়িতে নাকি নতুন অতিথি এসেছে, তাই তাকে দেখতে এসেছিলাম। ওমা, এ কি, ঘরের ভেতর তো একদম চাঁদের হাট বসেছে।
দেখা হয়ে গিয়েছে তো, এবার যাও, যাও এখান থেকে।
তা হ্যাঁ রে গোপাল, তোর বউ মানুষটা তো ভালো না, সারাদিন খালি সবার সাথে খারাপ ব্যবহার করে। খেতে টেতে দিস না নাকি সবসময় মাথা খারাপ হয়ে থাকে? হ্যাঁ।
যেমন কুকুর তার তেমন মুগুরের মতোই ব্যবহার করা উচিত। খবরটা মনে হয় তুমি জানো না খগেনদা।
গোপাল, তোর উপর দুঃখ হয় রে, আবার হাসিও পায়। তুই কিভাবে সংসার করছিস এরকম মুখরা ডাইনির সাথে?
মুখ সামলে কথা বলো খগেনদা, না হলে দেখেছো তো ওখানে শিলনোড়া রাখা আছে, মেরে তোমার মুখ ভেঙে দেবো আমি।
দেখলি দেখলি গোপাল, তোর বউ কেমন হুমকি দিচ্ছে আমাকে।
তুমি এমন হুমকি খাওয়ার কাজ করো, সারাদিন সবাইকে এমন অপমান করো, তাই হুমকি তো খেতেই হবে তোমাকে খগেনদা।
তোদের মতো ছোট লোকেদের সাথে দেখা করতে আসাটাই ভুল হয়ে গেছে।
তা দেখা করতে কে আসতে বলেছে তোমাকে?
এই কোনো কাজ তো পারো না, সারাদিন শাশুড়ির কাছে তো গালাগালি শোনো, তাতেও তোমার শিক্ষা হয় না, আবার আমার ব্যাপারে এসেছো কথা বলতে যত সব।
এই খগেনকে ভালো রকম শিক্ষা দিতে হবে। একদম ঠিক বলেছ, এমন শিক্ষা দিতে হবে। মন থেকে আমি তোমার পাশে আছি বৌদি।
এই দেখুন মোড়ল মশাই, গোপালের বউ লতা আর নীলিমা এদিকে আসছে।
আসুক না, দেখি কি বলতে আসে।
আপনাকে বলেছিলাম না কালকে রাতে আমি গোপালের বাড়ি গেছিলাম, সবাইকে অপমান করে এসেছি, সেই জন্য হয়তো আপনার কাছে বিচার চাইতে এসেছে।
এতে এত চিন্তা কিসের, আমি তো আছি, আমি সব ঠিক করে দেব।
মোড়ল মশাই, আপনার এই চেলা খগেন কি কি করে বেড়াচ্ছে আপনি কি কোনো খবর রাখেন না?
কেন, খগেন আবার কি করেছে যার জন্য তোমরা সকাল সকাল চলে এসেছো?
আপনার নাম ভাঙিয়ে আপনার চেলা গ্রামের গরিবদের ওপর অত্যাচার করে তাদের অপমান করে।
তোমরা মনে হয় ভুল শুনেছ, খগেন এমনটা কখনো করতেই পারে না।
খগেন এমন করতে পারে কি না করতে পারে তার প্রমাণ আমরা নিজে।
মানে কি বলতে চাচ্ছ খুলে বলো তো।
খগেন প্রতিনিয়ত আমাদের পেছনে লাগে। তার থেকে বড় কথা হলো কাল রাতে খগেন আমাদের বাড়িতে গিয়ে আমাদের সবাইকে ছোট লোক বলে অপমান করে এসেছে। হ্যাঁ মোড়ল মশাই, আমাকেও এই খগেন অপমান করেছিল।
আমায় বিশ্বাস করুন মোড়ল মশাই, ওরা আপনাকে মিথ্যে বলছে, আমি ওদের সাথে খারাপ ব্যবহার করিনি।
তুই ওদের সাথে দুর্ব্যবহার না করলে ওরা কি এমনি এসেছে তোর নামে অভিযোগ জানাতে?
এ কি মোড়ল মশাই, আপনি তো আমাকে গোপালের পেছনে লাগবার কথা বলেছিলেন।
তোর জন্য আজকে আমার মুখটা ডুবলো, জানোয়ার কোথাকার।
এ আমাকে ক্ষমা করে দিন, আ- আমি আর কখনো গরিব মানুষদের উপর অপমান করব না।
আমাকেও ক্ষমা করে দাও, আমিও আর কখনো গরিব মানুষদের অত্যাচার করবো না, ক্ষমা করে দাও।
শুনেছিস নীলিমা, বুড়ির অবস্থা নাকি খুব শোচনীয়। কেন গো, কি হয়েছে ওনার? বুড়ি নাকি কলপারে পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে। বুড়িকে এখন দেখবার কেউ নেই। তাই নাকি? তাহলে চলো একদিন তুমি আর আমি গিয়ে বুড়িকে দেখে আসি। ঠিক আছে, তাহলে আজ বিকেলেই চল। এ কি বুড়ি, তোমার তো রাজরানী হয়ে থাকার কথা ছিল, তুমি এমন অবস্থায় আছো কেন? আমায় নিয়ে টিটকিরি করছো নীলিমা? পা ভেঙে ঘরে শুয়ে আছে, তাও বুড়ির তেজ কমেনি। কে বলেছিল একা একা রাতের অন্ধকারে কলপাড়ে যেতে? বোঝো এখন ঠেলা কেমন লাগে। তোমার অবস্থা দেখে আমার রীতিমতো হাসি লাগছে বুড়ি। কত সুখের সংসার ছিল তোমার, পরিকল্পনা করে বউটাকে তাড়ালে, এদিকে ছেলেও ছেড়ে চলে গেল। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমায় একটু জল দে না রে, খুব পিপাসা পেয়েছে। কেন, তোমার কাজ করা ভালো বউ নেই? তাকে বলো তোমার কাজ করবে, আমরা কেন তোমার কাজ করতে যাব? তোমার তো আর দাসী নই আমরা। এখান থেকে চল নীলিমা, এখানে বেশিক্ষণ থাকলে আবার বুড়ি আমাদের ওপর হাজারটা দায়িত্ব চাপিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ চলো লতা বৌদি, এখানে থাকতে আমার একদম দম বন্ধ হয়ে আসছে।